জানেন যে সেপ্টেম্বর বাইশ তারিখে রাত্রেবেলা আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল সেটার মামলা হচ্ছে যে পঁচিশ তারিখ রাত্রেবেলা। ঘটনা হচ্ছে যে তিনি হচ্ছে নাটকের কথা বলে রাজ রিসোর্টে নিয়ে যায়, যাই তিনজন হচ্ছে আমার সাথে আইনের ভাষায় যেটা বলে গণধর্ষণ, তারা হচ্ছে এই অন্যায়গুলো করেছে।
গাজীপুরের শ্রীপুরে শুটিংয়ের কথা বলে ডেকে নিয়ে অভিনেত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় অবশেষে গ্রেপ্তার হলেন নাট্য নির্মাতা নাসির উদ্দিন মাসুদ। দীর্ঘদিন পলাতক থাকার পর শনিবার বাইশ নভেম্বর রাজধানীর উত্তরা বটতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে গাজীপুর জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা ডিবির পরিদর্শক হাসমতুল্লাহ। পরিদর্শক হাসমত জানান, মামলার প্রধান আসামি নাসির উদ্দিন মাসুদকে গ্রেপ্তারের পর ঘটনাটির পেছনে আরও কারা আছে সেই রহস্য উদ্ঘাটনের কাজ এখন সহজ হবে। পরিদর্শক হাসমত জানান, মামলার প্রধান আসামি নাসির উদ্দিন মাসুদকে গ্রেপ্তারের পর ঘটনাটির পেছনে আর কারা জড়িত সেই রহস্য উদ্ঘাটনের কাজ এখন সহজ হবে। ঘটনার পর থেকেই তিনি গা ঢাকা দিয়েছিলেন। অপরদিকে ভুক্তভোগী মডেল অভিনেত্রী বলেন, মূল আসামি ধরা পড়েছে ঠিকই, কিন্তু ঘটনার সঙ্গে যারা যুক্ত সবাইকে গ্রেপ্তার করলে শাস্তি আরও বাড়ত। এখনও নিয়মিত আমাকে তারা হুমকি দিচ্ছে, আমি এর বিচার চাই। উল্লেখ্য, গত একুশ সেপ্টেম্বর রাতে শ্রীপুর থানায় মামলা করেন ওই অভিনেত্রী। সে সময় তিনি বলেন, প্রায় পাঁচ থেকে ছ মাস আগে পুবাইলে শুটিং চলাকালে পরিচালক নাসির উদ্দিন মাসুদ আমার মোবাইল নম্বর নেন। এরপর থেকে তিনি নিয়মিত কল দিতেন এবং দুই একটি নাটকের শুটিংও একসাথে করেছি। হঠাৎ এক রাতে শুটিংয়ের কথা বলে তিনি বাসা থেকে আমাকে নিয়ে যান এবং গভীর রাত্রে গাজীপুরের রাস গভীর রাত্রে গাজীপুরের রাজ রিসোর্টে নিয়ে গভীর রাত্রে গভীর রাত্রে গাজীপুরের রাজ গভীর রাত্রে গাজীপুরের রাজ রিসোর্টে নিয়ে গিয়ে মাদক সেবনের পর পরিচালক মাসুদ ও তার সহকারী বাবর আমার ইচ্ছার বিরুদ্ধে গণধর্ষণ করেন।